হাই ফ্রেন্ডস, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে welcome আর অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ আছি। আর সবাইকে ভেরি গুড মর্নিং, কারণ এখন বাজে সকাল আটটা আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো চলো রোজকার মতন আজকেও সকাল সকাল ঘুম থেকে উঠে, সকাল সকাল নয় তো আটটা বাজে এখন, তো যাই হোক ঠাকুর প্রণাম করে বেরিয়ে পড়েছি সংসারের কাজে। তো সংসারে রোজকার বাড়ির বউদের যা কাজ হয়, রান্না বান্না করা, বাসন মাজা, ঘর মোছা, বাচ্চা কাচ্চা দেখাশোনা করা, সবই করতে হয়। সবাইরই প্রতিদিনের একই রুটিন থাকে জানি, তবুও তো যাই হোক এক একজন এক এক রকমভাবে কাজ করো। তো আমি প্রথমে সকালে উঠেই আগে ঠাকুর প্রণাম করে বাসি জামা কাপড় ছেড়ে তো প্রথমেই আগে রান্নাঘরে ঢুকে পড়ি। রান্নাঘরে চালটা আগে ভিজিয়ে নিই, তারপরে যদি কিছু রান্নাবান্না করি সেটা আগে কুটে কাটে নিই। তো আজকে যেহেতু করবো সোয়াবিনের তরকারি, তো ভাবলাম, মানে সত্যি বলছি কি, মানে বাজারে আজ মানে বাজার কিচ্ছুই ছিল না, তো ভাবলাম কি রান্না করব, তাই জন্য তা ভাবলাম আজকে অনেক দিন সোয়াবিন রান্না করা হয়নি, তো আজকে সোয়াবিনটা ভিজিয়ে নিই, তারপরে বাকি কাজকর্ম করব। তো সোয়াবিনটা একটু ভিজতে সময় লাগে, তাই সোয়াবিনটা ভিজিয়ে চলে গেলাম আগে ফুল তুলে নিতে। দেখতেই পেলে গাছ থেকে কটা ফুল তুলে নিলাম। তো আজকে খুবই কম ফুল হয়েছিল, এক একদিন এক এক রকম ফোটে, সব সময় তো বেশি ফুল ফোটে না, তো আজকে অল্পই সামান্য পেয়েছি। যাই হোক ঠাকুর একটু ফুল তো পায়, তো নিয়ে চলে এলাম। তারপরে চলে এলাম এদিকে মানে রান্না করার জন্য জোগাড়জান্তি করতে। তো আজকে শুধু সোয়াবিনটাই করব, আর কিছুই ছিল না আনাজপত্র। তো তোমার দাদাভাই আজকে বললো তাড়াতাড়ি ডেকে দেবে, তা বাজার থেকে ঘুরে আসবো, কারণ যেহেতু কিছুই ছিল না। তো আমি উঠে আগে এদিকে করে নিলাম, তো তারপরে তোমার দাদাভাইকে ডেকেছিলাম। তো যাই হোক দেখো আমার এদিকে কোটা হয়েও গেছে, তো তার জন্য সোয়াবিনটা এদিকে ভেজানো আছে। আর দেখো বসিয়ে দিয়েছি, প্রথমে ঠান্ডা জলে ভিজিয়ে নিই, তারপরে একটু গরম জলে হালকা সামান্য মানে একটু ফুটিয়ে না নিলে কি হয়, অনেক নোংরা থাকে তো সেই নোংরাটা বেরিয়ে যায়, তাই জন্যই আগে একটু গরম জলে ফুটিয়ে নিই। তো দেখো এদিকে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সবই কুটে কাটে নিয়েছি। তো চলো মশলাটা পেস্ট করে নিই।
আর দেখো সোয়াবিন রান্না করবো বলে আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। চলো আলুটা ভিজিয়ে নিই। আর জানো তো সকালে উঠে আগে আমি মানে দৌড়ে একটু জল দিয়ে নিই, তারপরে কিন্তু গেট খুলে সমস্ত কাজকর্ম করি। তো আজকে প্রথমেই আগে রান্নাটা সারবো, কারণ রান্না না সেরে যদি ঘরের কাজ করতে যাই, ঝাড় দেওয়া, বাসন মাজা, ঘর মোছা, তাহলে কিন্তু রান্নাটা আমার এদিকে দেরি হয়ে যায়। তাই রোজ রোজই আমি কি করি, সকালে আগে রান্নাটা সেরে নিই, তারপর কিন্তু বাসি কাজগুলো সারি। না হলে তোমাদের দাদা ভাইয়ের আবার মানে যেহেতু অফিস যাবে, তো আমার রান্নাটা না মানে দেরি হলে ওর তো খাবার নিয়ে যেতে দেরি হয়ে যাবে, অফিস যেতে দেরি হয়ে যাবে, তাই আগে রান্নাটা ঝটপট করে সেরে নিই। তো দেখো এদিকে আমি পেঁয়াজ ভেজে প্রথমে প্রথমে জানো তো দিয়েছি হচ্ছে ফোড়নে তেজপাতা, গোটা জিরে, অনেকে শুকনো লঙ্কাও ফোড়ন দেয়, আমরা যেহেতু শুকনো লঙ্কা অ্যাভয়েড করি তাই জন্য দিইনি। তো ফোড়ন দিয়ে একটু কুচনো পেঁয়াজ দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে দিয়ে দিয়েছিলাম আলুগুলো। তারপরে মশলা পেস্ট যেটা করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম, আর একটু জিরে গুঁড়ো, হলুদ, যারা শুকনো লঙ্কা খায় শুকনো লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে একটু কষাবো, তারপরে সোয়াবিনগুলো দিয়ে দেবো। আর জানো তো অনেকেই আছে সোয়াবিন আগে কিন্তু একটু নুন হলুদ দিয়ে ভেজে নেয়, তো আমি করিনি, কারণ সোয়াবিন বলে ভেজে নিলে সোয়াবিনের যে গুণটা থাকে সেই গুণটা নাকি পাওয়া যায় না, তো তাই জন্য আর আমি সোয়াবিনটা ভেজে করি না। তবে ভেজে করলে একটু টেস্টটা বেশিই হয়। তো ওদিকে দেখো মশলাটা কষতে কষতে আর সোয়াবিনটা দিয়ে বসিয়ে, আর এদিকে আমি চলে এসেছি চালটা ধুয়ে নিতে। তো দেখো এদিকে আমার মশলা কষা হচ্ছে আলু দিয়ে, আর এদিকে ভাতটা আমি বসিয়ে নিলাম। আর আজকে রান্নার বেশি ঝামেলাও নেই, শুধুমাত্র সোয়াবিনের তরকারি আর ভাত হবে, তো ঝটপটই আমার হয়ে যাবে। এই দেখো সোয়াবিনগুলো দিয়ে দিয়েছি, দিয়ে সোয়াবিন দিয়েও একটু মশলাটাকে কষিয়ে নেব, তারপর কিন্তু জলটা দেবো। তো তোমরা কীরকমভাবে সোয়াবিন রান্না করো আমায় কিন্তু কমেন্টে অবশ্যই জানিও, আর কারা কারা সোয়াবিন খেতে ভালোবাসো সেটাও কিন্তু অবশ্যই জানিও। আর আমার ভিডিওটা তোমরা কষ্ট করে কিন্তু পুরোটা প্লিজ দেখো, কেউ কিন্তু স্কিপ করো না। আশা করছি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও। আর এখনও আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, সঙ্গে থেকো। আর দেখতে পাচ্ছ এদিকে বাজে নটা, নটা বেজে গেছে দেখতেই পাচ্ছ। আর ছেলে কিন্তু এখনও ঘুমোচ্ছে, যেহেতু ওকে ডাকা হয়নি। আর তোমাদের দাদাভাই দেখতে পাচ্ছ উঠে পড়েছে আজকে তাড়াতাড়ি, নাহলে ও কিন্তু নটা পর্যন্তই ঘুমোয়। আজকেও উঠে চলে গেছে চটপট করে বাজারে, কারণ বললাম না বাজারে কিচ্ছু নেই, ও যদি আজকে বাজার না আনে পরের দিন ভাবতে হবে কি রান্না করব।
তো ছেলেকে ওদিকে ডেকে ছেলে উঠে পড়েছে, আর এদিকে আমি একটু আটা মেখে নিচ্ছিলাম, সকালে টিফিনটা করব। আজকে ভাবলাম রুটি আর আলু ভাজা করব। তো চলো এদিকে রুটিটা আটাটা আমার মাখাও হয়ে গেছে, আর ওদিকে আলু ভাজার আলু আমি কেটে রেখেছি। আর এইদিকে দেখো আমার কিন্তু মানে ঝোলটা মানে তরকারিটা আমার কিন্তু ফুটে গেছে ওদিকে করতে করতে। আর দেখো রান্না আমার কমপ্লিটও হয়ে গেছে। লাস্টে একটু গরম মশলা, একটু ঘি আর একটু মিষ্টি দিয়ে আমি কিন্তু তরকারিটা নামিয়ে নিলাম। আর জানো তো সোয়াবিন খেতে আমরা সবাই খুব ভালোবাসি। আর ছোটোবেলাতে জানো তো কি হতো এই সোয়াবিন নিয়ে আমার আর ভাইয়ের মধ্যে, মানে মানে খুব ছোটোবেলায় ভাই বোন থাকলে যা হয় হিংসা মারামারি, মানে আমাদের সোয়াবিন রান্না হলেই মাকে বলতে হতো, মানে মা আমাদের গুনে গুনে দিত, মানে ওকে দশটা দিলে আমাকেও দশটা দিতে হবে, ওকে পাঁচটা দিলে আমাকেও পাঁচটা দিতে হবে, ঠিক এইভাবে আমরা কিন্তু গুনে গুনে খেতাম। তো এই নিয়ে এখনও মায়ের সঙ্গে মানে মা আমরা ভাই সবাই গল্প করি যে ছোটোবেলায় আমরা কীরকম করতাম, সোয়াবিন রান্না হলে মানে সবাইকে দুজনকে সমান সমান ভাগ দিতে হবে। তো দেখো কথা বলতে বলতে এদিকে আমার ভাতও ফুটে গেছে, ভাতটা নামানোর সময় হয়ে এসছে। আর এদিকে দেখো আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর জানো তো আলুটা আমি মানে বেশিরভাগ সময় ভাজা করলে না কি করি বলো তো, খোলা সমেত আলুটা কাটি। খোলা সমেত আলু ভাজা মানে একটা সুন্দর যেন গন্ধ বেরোয়, বেশ ভালো লাগে খেতে। খোলা সমেত আলুর তরকারিও কিন্তু বেশ ভালো হয় দেখবে, আমার কিন্তু বেশ লাগে। আর আলু ভাজা রুটি তো মানে বেশিরভাগ মানুষেরই প্রিয়, আমাদের তো খুবই ভালো লাগে, আমার ছেলে বিশেষ করে খুবই ভালোবাসে। আর এই দেখো কথা বলতে বলতে তোমার দাদা তোমাদের দাদা ভাইও কিন্তু চলে এসছে বাজার নিয়ে। তো দেখো দু ব্যাগ কিন্তু বাজার করে এনেছে। তো তোমাদেরকে দেখাবো কি কি বাজার এনেছে, অবশ্যই দেখাবো।
দু ব্যাগ বলতে একটা ব্যাগে আছে আলু পেঁয়াজ আর একটা ব্যাগে ভর্তি করে বাজার এনেছে। আর জানো তো তোমাদের দাদাভাই কিন্তু আগে একদমই বাজার করতে পারতো না, মানে যেহেতু যেটা কোনোদিন করেনি, আলাদা একা সংসারে তো সেটা করতে গিয়ে মানুষ প্রথম প্রথম হিমশিমই খাবে, তাই না বলো? আস্তে আস্তে মানুষ শিখে যায় সবই, মানুষ অভ্যাসের দাস জানোই, মানুষ করতে করতে সবই শিখে যায়, আর চেষ্টা করলে সবই পারা যায়। আমি বলে দিতাম মাঝে মাঝে যে এইভাবে মানে এই রকম থাকলে এটা টাটকা বলে, এইরকম থাকলে এটাকে কচি বলে, এরকম। এই যে দেখো লাউটা এনেছে দেখলে, আগে জানো তো তোমাদের দাদাভাই যখন লাউ আনতো মানে একদম বুড়ো, মানে বুঝতেই পারতো না, শুকনো ছোট দেখতো নিয়ে চলে আসতো, কিন্তু শুকনো হতো বুঝতেই পারতো না। তারপর আস্তে আস্তে শিখিয়ে দিয়েছি আমি। বাজারটা যেহেতু অনেকটা দূরে, আমি তো আর যাই না, তোমার দাদাভাই যায়। তবে এখন সত্যি খুবই ভালো বাজার করে আনে, বেশ টাটকা টাটকা খুব সুন্দর বাজার আনে। আর এই দেখো এদিকে করছি আমি রুটি, বসিয়েও দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এই দেখো সবার জল খাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই দেখো রেডি হচ্ছে ডিউটিতে যাবে বলে, তো ওর খাবার দাবার সব ব্যাগে প্যাক করেই দিয়েছি, তো রেডি হয়ে গেছে। চলো তোমাদের দাদাভাইকে বাই বাই করে আসি। তো বেরোনোর সময় রোজই একটু সামনেটায় এগিয়ে দিয়ে আসি। তোমাদের দাদাভাই বেরিয়ে গেলে তারপরে আবার ছেলেকে ওদিকে রেডি করব, ও যাবে পড়তে। তো দেখো তোমাদের দাদাভাই কিন্তু বেরিয়ে গেল, আর ও যাবে এখান থেকে সাইকেল করে কাকিনাড়া, কাকিনাড়া থেকে ট্রেন ধরে যায় শিয়ালদা। আর দেখো আজকের ওয়েদারটা কি সুন্দর, একদম ঝলমল করছে রোদ। গরম হয় ঠিকই, কিন্তু রোদ্দুর থাকলে বেশ মানে মনটাও ভালো লাগে। বেশি মেঘলা বা বৃষ্টি বৃষ্টি ওয়েদার হলে না বড্ড কুড়েমি লাগে, কোনো কাজকর্ম যেন ঠিক করতে ইচ্ছা করে না। তো চলো এবার ছেলেকে রেডি করি, তারপর যাব পড়তে দিতে।
তো দেখো ছেলে পড়তে দিয়ে চলে এসেছি, এবার বাজারগুলো দেখি তোমার দাদাভাই কি এনেছে। চলো বাজারগুলো ঢেলে দেখি কি কি এনেছে।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের দাদাভাই কিন্তু মোটামুটি বাজার থেকে সবই এনেছে, কোনো কিছুরই কিন্তু কমতি রাখেনি। আর একটা জিনিস জানো, মানে বেগুন কিন্তু ও বাজারে গেলে আনবেই, কারণ বেগুন ভাজা খেতে তোমাদের দাদাভাই ভীষণ ভালোবাসে, বেগুন ভাজা আর রুটি। তাই জন্য বেগুন যতই দাম হোক না কেন বেগুন কিন্তু আনবেই। তো মোটামুটি দেখো সবই এনেছে বলতে পারো, ডাঁটা, টমেটো, লাউ, দু রকম শাক, পটল, ঝিঙেটা পাইনি, বললো ঝিঙেটা পাইনি তো আনেনি। পেঁপে, পটল, ঢ্যাঁড়স আর গাজর, বিনস সবই এনেছে, দেখতেই পাচ্ছ। তো এটা আমাদের অনেক দিনই প্রায় চলে যাবে। বাজার থাকলে দেখবে রান্না কি করব কিন্তু সেটা ভাবতে হয় না, আর বাজার না থাকলেই মনে হয় সকালে ঘুম থেকে উঠে কি রান্না করব বুঝেই উঠতে পারি না। আর দেখতেই পাচ্ছ বাজারগুলো কিন্তু বেশ ফ্রেশ, টাটকা, খুব সুন্দর এনেছে। বললাম না তোমাদের দাদাভাই কিন্তু এখন শিখে গেছে কিভাবে বাজার করতে হয়, মানে কোনটা টাটকা কোনটা বাসি মানে শুকনো, সেগুলো কিন্তু এখন শিখে গেছে। তো চলো এবার একে একে সব বাজারগুলো প্লাস্টিকে গুছিয়ে নিই। যেগুলো প্লাস্টিকে আছে ভালো, আর যেগুলো নেই সেগুলো সব প্লাস্টিকে এক এক করে গুছিয়ে ফ্রিজে তুলে ফেলি, না হলে যেহেতু গরমকাল নষ্ট হয়ে যাবে, তাই তাড়াতাড়ি গুছিয়ে নিই। এবার বাকি কাজগুলো সারি, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা সবই পড়ে আছে, সেগুলো সব করতে হবে। চলো এক এক করে তাহলে সেরে ফেলি। আর ছেলে যেহেতু এখন নেই, টপ টপ করে কাজগুলো সেরে ফেলি, নাহলে ও এসে গেলে আমার আর কাজের কিছুই হয় না।
আর জানো তো বন্ধুরা, তোমাদেরকে মানে যতটা পারি আমি একা হাতে করে সমস্তটা শেয়ার করার চেষ্টা করি। একা হাতে বলতে মানে ফোনটা আমি একা একাই একবার করে সেট করি এখানে ওখানে, তারপরে একা একা করি। যেহেতু ছেলে নেই, ছেলে থাকলে কিন্তু আমাকে বলেছিলাম না ভীষণই হেল্প করে। তো একা থাকলে ওই রকম বারে বারে ক্যামেরা এদিক ওদিক করতে গেলে আমার কাজেরও অনেকটা দেরি হয়ে যায়। আর যেহেতু টাইমের জল, আমাকে কাজটাও তো কমপ্লিট করতে হবে। যেহেতু আমাদের মানে ট্যাঙ্কি নেই, তো এই কলের টাইমের জলেই আমায় কাজ করতে হয়। তাই যতটুকুনি পারি তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি ভিডিওটা, আমি সারাদিন কি কাজ করছি না করছি। তো তোমরা কিন্তু মানিয়ে নিয়ে এইভাবেই দেখতে থেকো প্লিজ। তোমরা অনেক ভালোবাসা দিও আমার ভিডিওটায়, ভালোবেসে আমার ভিডিওটা দেখ দেখো। তো এবার বাকি কাজগুলো সেরে যাব ছেলেকে আনতে। তো দেখো বন্ধুরা, অনেকটা পরেই কিন্তু অনেকটা সময়ের পরেই আমি তোমাদের কাছে এসেছি। তো এর মাঝখানে আমি অনেক কাজ সেরে নিয়েছি, ঘর মোছা, বাসন মাজা, স্নান করা, পুজো দেওয়া। তারপরে কিন্তু গেছিলাম ছেলেকে আনতে। তো ছেলেকে এনে ছেলেকে স্নান করিয়ে খাওয়ানোও হয়ে গেছে। এবার আমি বসে পড়েছি খেতে। আর দেখতেই পেলে আজকে আমি নিয়েছি রুটি, ভাত সবই, আর সোয়াবিনের তরকারি। কেন বলো তো, রুটিটা না সকালে একটা বেঁচে গেছিলো, তাই ভাবলাম রুটিটা রেখে দিয়ে কি করবো, তো দুপুরে ভাতের সঙ্গে খেয়ে নিই। আর রুটি দিয়ে সোয়াবিনের তরকারি বেশ ভালোই লাগে। তো রুটি ভাত সব নিয়েই আমি বসে পড়েছি। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তো আজকের মতন টাটা বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার একটি পরের ভিডিওতে।